ষষ্ঠ ইলেকট্রনিক্স, আমি একজন ছাত্র প্রতিনিধি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট। তো আমরা আজকে এখানে এসেছি, বিগত কিছুদিন যাবৎ আমাদেরকে বিএসসি ডিগ্রিধারী একটা কুচক্রী মহল আছে লিপু বাহিনী, যারা আমাদেরকে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। আমাদের রাস্তায় যেখানে পাবে সেখানে জবাই করবে, আমাদেরকে শুটার সাইড করার মানে আমাদেরকে গুলি করার হুমকি দিয়েছে, আমাদেরকে সন্ত্রাস হামলা করার হুমকি দিয়েছে। তো আমরা সেই প্রেক্ষাপটে আজকে আমরা আমাদের জানমাল রক্ষার্থে আমরা আজকে থানায় আসছি, আমরা জিডি করব। এটা পুরো বাংলাদেশব্যাপী আজকে কর্মসূচি দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে। তো আমরা সেক্ষেত্রে আমরা সেই প্রেক্ষাপটে আমরা আসছি আমাদের বরিশাল পলিটেকনিক, বরিশাল সকল সরকারি বেসরকারি পলিটেকনিকের স্টুডেন্টদের নিয়ে আমরা বরিশাল কোতোয়ালি মডেল থানায় ডায়েরি করতে আসছি। লিপু বাহিনী হচ্ছে রুয়েটের একটা শিক্ষার্থী, তার নাম হচ্ছে লিপু। সে প্রকৌশলী অধিকার আন্দোলন এই নামে একটা গ্রুপ আছে তাদের। তো এই সন্ত্রাসী গ্রুপ নির্বাচন বানচাল করার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে, প্রতিনিয়ত আমাদেরকে উস্কে দিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে। আমাদের যে কোনো চাকরির আবেদনে তারা রিট করে যাচ্ছে, আমরা আমাদের অধিকার বুঝে পাচ্ছি না, যার কারণে আমরা আমাদের এই দশম গ্রেড রক্ষার্থে আমরা বিগত কিছুদিন যাবৎ আমরা আন্দোলন করতেছি, যার ফলাফল এখন উপদেষ্টা পরিষদ আমাদের কিছু দিতেছে না। উপদেষ্টা পরিষদ তাদেরকে তিনজন উপদেষ্টার সমন্বয়ে একটা কমিটি হয়েছে, সেই কমিটি তাদেরকে সুপারিশ করছে 33% কোটা। কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দশম গ্রেড এটা কোনো কোটা নয়, এটা আমাদের রক্তের অর্জন, এটা আমাদের রক্তের অর্জন, যার কারণে আমরা এই রক্তের অর্জন যেটা আমাদের সেটা আমরা কখনোই বিলিয়ে দিতে পারি না তাদের হাতে। আর আমাদের এই অধিকার আমরা রক্ষা করবো ইনশাল্লাহ। আর আমাদের জানমাল নিরাপত্তা রক্ষার্থে আমরা আজকে জেনারেল ডায়েরি করতে বরিশাল কোতোয়ালি থানায় এসেছি।
পলিটেকনিকের শিক্ষার্থী ভাইরা আসছে, বোনেরাও আসছে। ওনাদের একটা দশম গ্রেড নিয়ে একটা আন্দোলন দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ আন্দোলন তারা চালিয়ে আসছিল। তো এই আন্দোলনের প্রেক্ষিতে তারা তাদেরকে বিভিন্ন দিক থেকে অনলাইন এবং অফলাইনেও হুমকি থেকে আসতেছে বলে আমাকে জানিয়েছে। তো তারা একটা মিছিল নিয়ে আসছিল আমাদের এখানে। আমি সিনিয়র লিডার্স স্টুডেন্টস যারা আছে তাদের সঙ্গে কথা বলেছি। তারা থানায় আসছে, তাদের অভিযোগের ভিত্তিতে আমি একটা জিডি নেবো এবং তাদেরকে আশ্বস্ত করেছি জিডির বিষয় তো তদন্ত করতে হয় কোর্টের অনুমতি সাপেক্ষে, এবং তারা যখন জিডি করবে আমরা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বিজ্ঞ আদালত থেকে অনুমতি নিয়ে তদন্ত করবো এবং তদন্ত শেষে একটা রিপোর্ট আমরা ইনশাল্লাহ কোর্টে সাবমিট করে দেবো।
ভাই, আমি একটু জানি, সেটা হচ্ছে
এদের সঙ্গে এরা তো যেহেতু শান্তিপূর্ণ কর্মসূচি বরিশালেই করতেছিল এবং হাতেম আলী কলেজ চৌমাথা বা তাদের পলিটেকনিক এই সমস্ত ইয়েগুলো আমার এই কোতোয়ালি মডেল থানাধীন, সেখানে এইখানে যদি তারা কোনো হুমকি পেয়ে থাকে এই আমার থানাধীন এলাকায় থেকে যদি কোনো হুমকি এটা ফেসবুকে পেয়ে থাকুক বা সরাসরি পেয়ে থাকুক, সেটা আমার থানায় জিডি করা যেতে পারে, তাতে আইনগত কোনো সমস্যা নেই।
আমরা বাংলাদেশের আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল, যার কারণে আমরা আইনের পথ বেছে নিয়েছি। আইনের মাধ্যমে আমাদের যে হুমকি দামকি দিচ্ছে, এই হুমকি দামকির প্রতিবাদে আমরা ওসি স্যারের কাছে আসছি আজকে মডেল থানায়। ওসি স্যার আমাদেরকে অবগত করছেন, সে আমাদের ডায়েরি গ্রহণ করবে এবং আমাদের সাথে থাকবে, আমাদের নিরাপত্তা দেবে। পুরো বাংলাদেশে এই কর্মসূচি চলছে। আজকে যে আমাদের হুমকি দিচ্ছে, আমাদের পুরো বাংলাদেশে 6.5 লক্ষাধিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে এবং 450 বেসরকারি, 50টি সরকারি দিয়ে এই দশম গ্রেড বাস্তবায়ন করবে, তাহলে আমাদের 6.5 লাখ শিক্ষার্থীদের তারা মেরে ফেলুক, আমরা চাই না।
এবং ডিপ্লোমা পড়ুয়ারত সকল শিক্ষার্থীবৃন্দ আজকে একত্রিত হয়েছি এবং বহুদিন ধরেই আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি দশম গ্রেড বাস্তবায়নের ক্ষেত্রে। বিএসসি তথাকথিত বিএসসি ইঞ্জিনিয়াররা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করার পাশাপাশি আমাদের দশম গ্রেড ডিপ্লোমা প্রকৌশলীদের, শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য নির্ধারিত দশম গ্রেডের পোস্টটি তারা আমাদের থেকে আসলে ভোগ করতে চাচ্ছে। তাদের দাবি হচ্ছে তারা মূলত 33% কোটা বাস্তবায়ন করতে চায় আমাদের এই দশম গ্রেডের ক্ষেত্রে। বিএসসি ইঞ্জিনিয়াররা তথাকথিত তারা আমাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত এবং আমাদের বিভিন্ন ধরনের হুমকি ধমকির মাধ্যমে আমাদের আসলে ছোট করতে যাচ্ছে বা আমাদের দমিয়ে রাখার চেষ্টা করছে। তার প্রতিবাদে আজকে আমরা থানায় এসেছি। থানায় আসার মাধ্যমে আমরা থানার যে আমাদের ওসি সাহেব আছেন ওনার কাছে আমরা এই কমপ্লেনটা জানিয়েছি।